প্রবীণ রাজনীতিবিদ, বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী জুতো মারার নিদান দিলেন। তিনি জুতো মারবে বলছেন। আপনি ভাবতে পারছেন যে একটা রাজনীতিবিদ, এমপি, এমএলএ, মন্ত্রীও ছিলেন, তিনি বিজেপিতে যাওয়ার পর কিন্তু মানুষকে জুতো মারবেন, গালাগালি দিচ্ছেন পরিবার তুলে। সম্প্রতি 2024 লোকসভা নির্বাচনের প্রথম দফার বিজেপির প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে। সেখানে শুভেন্দু অধিকারীকে কাঁথি থেকে প্রার্থী বা টিকিট দিয়েছে বিজেপি। এইটা ঘোষণা হওয়ার পর এক ব্যক্তি শুভেন্দু অধিকারীর বাবাকে ফোন করেছিলেন। তিনি ফোন করে বলেছিলেন, আপনারা তো দিনরাত আপনি, আপনার ছেলে, আপনার পরিবার পরিবারতন্ত্র নিয়ে কংগ্রেসকে, রাহুল গান্ধীকে এবং সোনিয়া গান্ধীকে দিনরাত তাদের সমালোচনা করে, তাদেরকে বিভিন্নভাবে কটূক্তি করে, কংগ্রেস পার্টিকে বিভিন্নভাবে গালমন্দ করে পরিবারতন্ত্র বিষয় নিয়ে। আজ আপনার ছেলে বিজেপিতে গিয়েও পরিবারতন্ত্র বজায় রেখেছেন, সেখানে আপনি আপনার সব ছেলেরা রাজনীতি করছেন, এটা কি পরিবারতন্ত্র নয়? বলার পরেই কিন্তু রীতিমতো তেলে বেগুনে হয়ে তিনি গালাগালি দিয়েছেন, জুতো মারার নিদান দিয়েছেন, জুতো মারবো বলেছেন। শুনেন, শুভেন্দু অধিকারীর বাবা বর্তমানে বাংলার বিজেপির মুখ্যমন্ত্রীর লাইনে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী সেই স্মরণীয়, বরণীয় এবং কুখ্যাত উক্তিগুলো শুনুন।
দেখেছে এই মাসখানেক আগে, আমি সেই দিন সব জানি।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, শিশিরবাবু কথা বলছেন? শিশির অধিকারী?
হ্যাঁ বলছি।
হ্যাঁ, বলছি যে প্রথমেই আপনাকে কনগ্রাচুলেশন জানাই যে আপনার দুই ছেলে কাঁথি এবং তমলুকে টিকিট পেয়েছে। আচ্ছা স্যার, আপনি
না না, তমলুক পাইনি, তমলুক পাবে কেন? তমলুক অভিজিৎ গাঙ্গুলি।
আচ্ছা, আপনার ছোট ছেলে পেয়েছে, তো আপনার মেজ ছেলে তো মাননীয় বিরোধী দলনেতা এবং ছোট ছেলে আপনার কাঁথি থেকে টিকিট পেয়েছে, তো আপনারাই না দলতন্ত্র এবং পরিবারতন্ত্র নিয়ে কথা বলেন, তো এখন কোথায় গেল আপনাদের পরিবারতন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, কেন
আপনাদের কোথায় গেল সেই কথা?
তাই নাকি? আপনি আপনি মুখস্থটা কম বলুন, আমি উত্তর দিতে দেন।
হ্যাঁ, উত্তর দিন।
জুতোটা নিচে রেডি আছে। আপনি পরিবারতন্ত্র কাকে বলে?
জুতো তো হ্যাঁ নিশ্চয়ই রেডি আছে।
হ্যাঁ, কাকে কাকে বলেন পরিবারতন্ত্র?
হ্যাঁ হ্যাঁ, পরিবারতন্ত্র কাকে বলে?
ইয়ার্কি মারা জায়গা পান না, শুয়ারের বাচ্চা।
26 বছর ধরে আপনি চব্যচস্য লেজ্জ পেয়েও খেলেন তৃণমূলের, আপনার ছেলে চব্যচস্য লেজ্জ পেয়েও।
পরিবারতন্ত্র।
আপনারা শুনলেন দুজনের কথা এবং শুভেন্দু অধিকারী প্রবীণ রাজনীতিবিদ, শুভেন্দুর বাবা শুভেন্দু বাবু নিজেকে সবসময় স্টেজে উঠতে বিভিন্ন এতে সনাতনী সনাতন ধর্ম বলে বারবার নিজেকে জাহির করে। একজন রাজনীতিবিদ সবসময় এটাকে সামনে নিয়ে আসেন। তাহলে এটাও বলা যায়, তাহলে সনাতনীর বাবা হয়ে একজনকে জুতো মারবো, গালাগালি দেই, এটা কি ধর্মীয় শিক্ষা? এটা কি সনাতনী ধর্ম শিক্ষা দেয়? কেন বারবার শুভেন্দু নিজেকে সনাতনী সনাতনী বলে রাজনৈতিক মঞ্চে জাহির করেন এবং আমাদের হিন্দু ভাইরাও তালি বাজান। তাহলে সনাতনী ধর্মের প্রচারক, সনাতনী ধর্মের একজন ধর্মগুরু হিসাবে শুভেন্দুকে তুলে ধরি, তার পরিবার, ওনার বাবার এটা কি ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় আদর্শ? তাহলে এটা নিশ্চয়ই নিজেকে সনাতনী বলা শুভেন্দুকে বা শুভেন্দুদের সম্পর্কে প্রশ্ন অবশ্যই হয়ে আসে। একজন রাজনীতিবিদ, তিনি কিছুদিন আগে অন্য পার্টিতে তৃণমূলে ছিলেন, আজ বিজেপিতে যাওয়ার পর তার কীরকম মতিভ্রম হয়েছে, চারিত্রিক অধঃপতন হয়েছে, নৈতিক অধঃপতন হয়েছে, সেটা দেখলেন। সম্প্রতি আর একজনের নৈতিক অধঃপতন আমরা দেখেছি, যেটা হলেন ভগবান বিচারপতি হওয়া অভিজিৎ গাঙ্গুলি। বিচারপতি পদ থেকেই অবসর নেওয়ার পর বিজেপিতে যাওয়ার পর তিনি একের পর এক হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির মতো কথা, সাম্প্রদায়িক কথা এবং মিথ্যা কথার বুলি বলছেন। তিনি সম্প্রতি যেভাবে বলেছেন বাংলাতে বুলডোজার চালু করবেন, ভাবতে পারছেন কি দিন বিজেপি আনতে চাচ্ছে বাংলায়?